সাম্প্রতিক সময়ে সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের মধ্যে দীর্ঘ পঞ্চাশ বছরের petrodollar চুক্তির মেয়াদ শেষ হয়েছে এবং সৌদি সরকার সেই চুক্তি নবায়নে আগ্রহী নয়। এই সিদ্ধান্তের ফলে সৌদি আরব এখন থেকে শুধু ডলার নয়, অন্যান্য দেশের মুদ্রায়ও খনিজ তেল বিক্রি করতে পারবে। চীনের ইউয়ান, ইউরোপের ইউরো, রাশিয়ার রুবল, জাপানের ইয়েন, যে কোনো মুদ্রায় লেনদেন করতে পারবে দেশটি। এছাড়া সৌদি আরব ক্রিপ্টোকারেন্সিতেও লেনদেন করার পরিকল্পনা করছে। এই petrodollar কি? পেট্রোডলারের সঙ্গে জড়িয়ে আছে ওপেকের উনিশশো তিয়াত্তর সালে কিভাবে তেলকে অস্ত্র হিসেবে কাজে লাগানোর ইতিহাস। তাই জানাবো আজকের বিশ্ব ইতিহাসের পর্বে। সে সঙ্গে আরও জানাবো কিভাবে শেষ হয়েছিল কম মূল্যের তেলের যুগ। সঙ্গে আছি আমি মালিহা সোহরাওয়ার্দী। Petrodollar শব্দটি প্রথমে শুনে মনে হতে পারে এটি কোনো মুদ্রা, তবে petrodollar মূলত পেট্রোলিয়াম বা খনিজ তেল রপ্তানির জন্য ব্যবহৃত মার্কিন ডলারকেই বোঝায়। অর্থাৎ যখন কোনো দেশ তেল বিক্রির বিনিময়ে মার্কিন ডলার গ্রহণ করে, তখন সেই ডলারকে petrodollar নামে অভিহিত করা হয়।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
Petrodollar বিশ্ব অর্থনীতির এক গুরুত্বপূর্ণ অংশ, যা আন্তর্জাতিক বাণিজ্যের ভিত্তি হিসেবে কাজ করে। Petrodollar নিয়ে বলার আগে অবশ্যই ফিরে দেখতে হবে কিভাবে উনিশশো তিয়াত্তর সালে আরব দেশগুলো জ্বালানি তেলকে অস্ত্র হিসেবে ব্যবহার করে এবং ভূরাজনৈতিক দিক দিয়ে শক্তিশালী হয়ে ওঠে। উনিশশো তিয়াত্তর সালের আরব ইসরায়েল যুদ্ধে যখন যুক্তরাষ্ট্র ইসরায়েলের সমর্থনে বিমানযোগে অস্ত্র পাঠাতে শুরু করলো, তখন মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশগুলো পাল্টা অস্ত্র হিসেবে ব্যবহার করে তেলকেই। কমিয়ে দিল তেলের উৎপাদন, বাড়িয়ে দিল তেলের দাম, আর ইসরায়েলকে সামরিক সহায়তা দানকারী সব দেশে তেল সরবরাহ কমিয়ে দিল। সারা বিশ্বে শুরু হলো তেল সংকট। কোনো কোনো দেশে তেলের দাম চারশো গুণেরও বেশি বেড়ে গেল। তখনও গোটা দুনিয়ায় তেল শিল্পে রাজত্ব করছিল হাতে গোনা কয়েকটা বড় তেল কোম্পানি। বড় বড় তেলক্ষেত্রগুলো Saudi Arab, Iraq, Iran, Kuwait, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ছিল, কিন্তু সেই তেল উত্তোলন করছিল বড় বড় পশ্চিমা কোম্পানিগুলো। তেলের দামও নির্ধারণ করছিল পশ্চিমারাই। পশ্চিমারা একে তো উৎপাদনকারী দেশগুলোকে বাজার দরের চেয়ে অনেক কম দাম দিয়ে তেল কিনে নিচ্ছিল আর চড়া মূল্যে বাজারে বিক্রি করছিল। অন্যদিকে পশ্চিমারাই আবার আরবদের ওপর দোষারোপ করতে লাগলো। পশ্চিমারা আরবদের কিনে বিশ্ববাজারে গুজব রটায় আরবদের দেয়া শর্তের জন্যই তারা এত চড়া মূল্যে তেল বিক্রি করছে। কিন্তু এসবের মধ্যে হঠাৎ একদিন সৌদি আরবের তেলমন্ত্রী শেখ আহমেদ জাকি ইয়ামিনী ঘোষণা করেন, সস্তা জ্বালানির যুগ শেষ, এটা একটা নতুন যুগ।
বিশেষজ্ঞদের মতে বিংশ শতাব্দীর বেশিরভাগ সময় জুড়েই বিশ্ববাজারে তেল শিল্প নিয়ন্ত্রণ করত সাতটি বড় পশ্চিমা কোম্পানির একটি চক্র। এরা মিলে বিশ্বের তেলের মজুদের পঁচাশি শতাংশ নিয়ন্ত্রণ করত। দাম নির্ধারণ করত তারাই এবং তারা দাম কমিয়ে রাখত। কিন্তু উনিশশো পঞ্চাশের দশক থেকে তেল উৎপাদনকারী দেশগুলো দাবি করতে লাগলো যে তেলের উৎপাদন নিয়ন্ত্রণ এবং দাম নির্ধারণের ক্ষেত্রে তাদেরকে আরও বড় ভূমিকা রাখতে হবে। এ থেকে প্রাপ্ত মুনাফারও অপেক্ষাকৃত বড় অংশ তাদেরকে দিতে হবে। এসব দাবি আদায়ের জন্য উনিশশো ষাট সালে Saudi Arab, Iran, Iraq, Kuwait এবং ভেনেজুয়েলা মিলে গঠন করল ওপেক, তেল রপ্তানিকারক দেশগুলোর সংগঠন। সেই সঙ্গে অন্য আরও কয়েকটি দেশ এতে যোগ দিল। ওপেক গঠনের মূল উদ্দেশ্য হলো তেলের দাম নির্ধারণের ক্ষেত্রে মূল উদ্যোগটা নেবে উৎপাদনকারী দেশগুলো, সেভেন সিস্টার্সের মতো তেল কোম্পানিগুলো নয়। অন্যদিকে যুক্তরাষ্ট্র, পশ্চিম ইউরোপ এবং জাপানের মতো দেশগুলোতে তেলের চাহিদা ব্যাপকভাবে বাড়ছিল এবং তা বাড়তে বাড়তে প্রায় উৎপাদন ক্ষমতার সমান সমান হয়ে গিয়েছিল। বাড়তি মূল্যের বিষয়ে আলোচনা করার জন্য উনিশশো তিয়াত্তর সালের অক্টোবর মাসে ভিয়েনায় ওপেকের এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের ঠিক কিছুদিন আগে ওপেকের এক কর্মকর্তার কাছে গুরুত্বপূর্ণ এক তথ্য এসে পৌঁছায়। কি ছিল সেই তথ্য? সাদ্দাম হোসেনের খুব ঘনিষ্ঠ একজন ওপেকের কাছে এসে জানায় একটা যুদ্ধ শুরু হতে যাচ্ছে। অক্টোবর মাসের ছয় তারিখে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়ল মিশর ও সিরিয়া। তাদের লক্ষ্য ছিল উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে হারানো সিনাই অঞ্চলটি পুনরুদ্ধার। এই যুদ্ধের মধ্যেই ওপেক এবং তেল কোম্পানিগুলোর বৈঠক বসল এবং আলোচনার কোনো অগ্রগতি হলো না। ওপেক দেশগুলো সিদ্ধান্ত নিল তারা কুয়েতে আরেকটা বিশেষ বৈঠকের আয়োজন করবে। সেই বৈঠক বসল উনিশশো তিয়াত্তর সালের ষোলো অক্টোবর। তাতে নেওয়া হলো এক যুগান্তকারী সিদ্ধান্ত। সিদ্ধান্ত হলো ইতিহাসে এই প্রথমবারের মতো তেল উৎপাদনকারী দেশগুলো এককভাবে তেলের দাম নির্ধারণ করবে। এতে তেল কোম্পানিগুলোর কোনো ভূমিকাই থাকবে না। শুধু তাই নয়, তারা তেলের দাম সত্তর শতাংশ বাড়িয়ে দিল। কিন্তু ওপেকের আরব সদস্য দেশগুলো এখানেই থেমে যায়নি। অনেক বছর ধরে তারা নিজেদের মধ্যে বলাবলি করছিল মধ্যপ্রাচ্যের সংঘাতে তেলকে একটি অস্ত্র হিসাবে ব্যবহার করার কথা। উনিশশো তিয়াত্তর সালের অক্টোবর মাসে যখন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে বিমানযোগে জরুরি সামরিক সাহায্য পাঠাতে শুরু করলো, তখন আরব দেশগুলো সিদ্ধান্ত নিল এবার একটা কিছু করতে হবে। তেলমন্ত্রীরা তাদের নির্ধারিত বৈঠকের পরও কুয়েতে রয়ে গেলেন এবং পরদিন অর্থাৎ সতেরোই অক্টোবর নিজেদের মধ্যে আলাদা করে একটা বৈঠক করলেন। বৈঠকে সৌদি আরব প্রস্তাব করল ইসরায়েলের মিত্রদের, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও নেদারল্যান্ডসকে তেলের সরবরাহ বন্ধ করে দেওয়ার কথা। এই দুটি দেশই ইসরায়েলকে অস্ত্র পাঠানোর কাজে ভূমিকা রেখেছিল। ইরাক ছাড়া অন্য সব আরব দেশ যুক্তরাষ্ট্র এবং নেদারল্যান্ডসের তেলের সরবরাহ কমানোর ব্যাপারে একমত হলো। এই নিষেধাজ্ঞা কিছুদিনের মধ্যে আরও কঠোর করা হলো। দক্ষিণ আফ্রিকা এবং পর্তুগালও এর আওতায় পড়ল। এর ফলে সারা দুনিয়ায় তেলের দাম বেড়ে গেল চারশো গুণ। পশ্চিমা দেশগুলোয় দেখা গেল তেল সংকট, পেট্রোল পাম্পে লম্বা লাইন পড়ল, শুরু হলো রেশনিং, গাড়ি চালানোর উপর সাময়িক নিষেধাজ্ঞা। এবার আসি petrodollar প্রসঙ্গে।
সংকট মোকাবেলার জন্য উনিশশো চুয়াত্তর সালের আট জুন যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মধ্যে petrodollar চুক্তি সই হয়। এই চুক্তির শর্ত অনুযায়ী সৌদি আরবের কাছ থেকে তেল কিনবে যুক্তরাষ্ট্র এবং তার পরিবর্তে সৌদি আরবকে সামরিক সহায়তা দেবে তারা। চুক্তির শর্ত ছিল সৌদি আরব শুধুমাত্র মার্কিন ডলারে তেল বিক্রি করবে এবং petrodollar থেকে যে রাজস্ব আয় হবে তার একটি অংশ যুক্তরাষ্ট্রকেও পাঠাবে। বিশেষজ্ঞদের মতে petrodollar চুক্তির মেয়াদ না বাড়ানোর সিদ্ধান্ত নেয় সৌদি আরব একভাবে মুক্ত হয়ে গেল। এখন সৌদি আরব স্বাধীনভাবে বিভিন্ন মুদ্রায় তেল বিক্রি করতে পারবে, যা আন্তর্জাতিক বাণিজ্যে ডলারের আধিপত্য কমিয়ে দেবে। তবে যুক্তরাষ্ট্রের অর্থনীতি ও ভূরাজনীতিতে এর প্রভাব কতটা হবে তা সময়ে বলে দেবে। আজ এ পর্যন্তই, আবার ফিরে আসবো নতুন কোনো ইতিহাস নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন সময়ের।